হাই ফ্রেন্ডস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন Invest with Amit YouTube channel. বন্ধুরা, আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি টপিকের উপরে ভিডিও করব। আজকে আমরা দেখব রূপো কি এবার 2025 সালের পর থেকেই সোনাকেও টপকে যাবে? রূপোর ভ্যালুয়েশন আমরা দেখছি যে রিলেন্টলেসলি বেড়েই চলেছে। কোভিডের পর থেকে সোনার আমরা প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখলাম, তারপরে আমরা দেখলাম যে রূপোর দামও কিন্তু কনসিস্টেন্টলি উপরের দিকেই যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে ডিটেল অ্যানালিসিস করব যে সোনার ইনভেস্ট এবং রূপোর ইনভেস্টমেন্টের মধ্যে কি পার্থক্য আছে, কেন এই দুটি কমোডিটি কনসিস্টেন্টলি তাদের প্রাইস বেড়েই চলেছে, আর আগামী দিনে এদের প্রাইস কিভাবে বাড়তে পারে, আর আপনাদের কি করা উচিত বা আপনারা যদি ইনভেস্ট করতে চান সোনায় বা রূপোয় কিভাবে ইনভেস্ট করতে পারেন কস্ট এফেক্টিভলি, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে বন্ধুরা, আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা সোনা নয়, বরং আজকে দেখব গরিবের সোনা, মানে রূপোতে আপনারা যদি ইনভেস্ট করতে চান কিভাবে ইনভেস্ট করবেন, আর রূপোতে ইনভেস্ট করলে রূপোর দাম কিভাবে বাড়তে পারে, আমরা রূপোর ডিটেল অ্যানালিসিস করব, তার হিস্টোরিক্যাল প্রাইস অ্যাপ্রিসিয়েশন কিভাবে হয়, প্রাইস ভোলাটিলিটির ব্যাপারেও জানবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই শুনেছি যে আমাদের বাড়িতেও অনেকে বলে থাকছে যে সোনাতে যদি কেউ ইনভেস্ট করে লং টার্মে সে ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদমই সে ঠিক শুনেছে, কিন্তু আমরা কি জানি যে গরিবের সোনা মানে রূপোতেও যদি কেউ ইনভেস্ট করে সঠিক সময়ে, তাহলে সে সোনার থেকেও অনেক গুণ বেশি রিটার্ন জেনারেট করতে পারে শর্ট টু মিডিয়াম টার্মে। রূপোর প্রাইস অ্যাপ্রিসিয়েশন অনেক ফাস্ট হয় সোনার তুলনায়। সোনার ডিমান্ড আর রূপোর ডিমান্ড দুটোরই কিন্তু ডোমেস্টিক সেক্টরে এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক বেশি আছে, আর রূপোর প্রাইসের ভোলাটিলিটি সোনার থেকে একটু বেশি। সেই জন্য রূপোয় ইনভেস্ট করার জন্য আপনাদের কিছুটা মাথা লাগাতে হবে, আপনাদের কিছুটা ইনভেস্টিংয়ের আইডিয়া থাকা দরকার, তারপরেই আপনারা বেশি পরিমাণ টাকা রূপোতে ইনভেস্ট করতে পারেন এবং সেখান থেকে একটা ভালো ওয়েলথ জেনারেট করতে পারেন। তাহলে বন্ধুরা, আসুন আমরা এর ডিটেল অ্যানালিসিস করি। তাহলে প্রথম চ্যাপ্টারই হচ্ছে the big question and the past performance. আমরা হয়তো অনেকেই ভাবছি রূপোর দাম এখন প্রতি কেজিতে প্রায় 1,16,000 টাকা ছাপিয়ে চলে গেছে, তাহলে এখন কি রূপো ইনভেস্ট করা বুদ্ধিমানের কাজ হবে? না, যদি রূপো আমাদের কাছে থাকে রূপোতে সেল করে দেওয়া উচিত আর প্রফিট বুক করে নেওয়া উচিত। বন্ধুরা, আমরা এখন দেখি যে এর পেছনে কি ফ্যাক্ট আছে, কি বিষয়টি আপনাদের জেনে রাখা অবশ্যই উচিত। রূপোর স্বভাব হলো যখন সে ছোটে তখন একবারে বড় লাফ মারে। আমরা 2010, 2019, 2020 আর 2022 সালে এর প্রমাণ অলরেডি পেয়েছি। 2022 সালের পর থেকে রূপো যেন থামতেই চাইছে না। তবে একটা কথা মনে রাখবেন, রূপো কিন্তু সোনার চেয়ে বেশি অস্থির, মানে বেশি ভোলাটিলিটি থাকে, অলমোস্ট প্রায় 35% বেশি ভোলাটাইল সোনার থেকে।
অর্থাৎ এর দাম যখন বাড়ে দ্রুত বাড়ে, আবার এর দাম যখন কমে দ্রুত কমে। তাই রূপোয় বিনিয়োগ মানে একটু সাহস থাকা দরকার। রূপোর ভোলাটিলিটি সোনার চেয়েও অনেক গুণ বেশি। বন্ধুরা, নেক্সট চ্যাপ্টার আমরা দেখব যে গোল্ড ইনভেস্টমেন্টের কি বেসিক্স আছে। সোনা কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের ইনভেস্টারদের বড়লোক করেই চলেছে। সোনার প্রাইস মুভমেন্ট আমরা দেখলাম 2010 থেকে 2024-এ আপওয়ার্ড ট্রেন্ডেই আছে। বিশ্ব বাজারে অর্থনৈতিক অনিশ্চয়তা, ডোনাল্ড ট্রাম্পের যে এই ট্যারিফ ডিক্লারেশন, অথবা আমরা অনেক দেশেই কিন্তু যুদ্ধ এখনও চলছে, এই ধরনের আনসার্টেনটি বেড়েই চলেছে। সেই জন্য আমরা গ্লোবাল লেভেলে সোনার দাম কনসিস্টেন্টলি বাড়তেই দেখছি। আর রিজার্ভ ব্যাংকও কিন্তু কনসিস্টেন্টলি গোল্ড বাই করে যাচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে। বিভিন্ন দেশ, তার মধ্যে বিশেষ করে চায়না, রাশিয়া, ইন্ডিয়া, এরা কনসিস্টেন্টলি গ্লোবাল লেভেলে সোনার বাই করছে। সেই জন্য সোনার প্রাইস অ্যাপ্রিসিয়েশন আমরা কনসিস্টেন্টলি দেখতেই পাচ্ছি। এখন আমরা দেখব why prices will go higher, demand factors for silver. তাহলে কি কি কারণে রূপোর দাম আরও বাড়তে পারে? সাশ্রয়ী দাম, এখনও কিন্তু সোনার তুলনায় রূপো অনেক বেশি অ্যাফোর্ডেবল, সেই জন্য ইনভেস্টাররা রূপো কিনতেই বেশি পছন্দ করে। প্রযুক্তিগত ব্যবহার, টেকনোলজিক্যাল ইউজ কিন্তু রূপোও কিন্তু কম যায় না, সোনার মতো রূপোরও কিন্তু অনেক বেশি ডিমান্ড আছে এই টেকনোলজি সেক্টরে। রূপো বিদ্যুতের দারুণ পরিবাহী। জানেন কি আপনার মোবাইল ফোন আর 5G প্রযুক্তির সেল টাওয়ারে রূপো ব্যবহার করা হয়? ভাবুন তাহলে এর চাহিদা কতটা। নেক্সট পয়েন্টে আমরা দেখব সৌরশক্তি, সোলার পাওয়ার। বিশ্বজুড়ে এখন দূষণ কমানোর লক্ষ্যে সবাই মেতে উঠেছে। কয়লা বা জীবাশ্ম জ্বালানি ছেড়ে সবাই ঝুঁকছে সোলার পাওয়ারের দিকে। আর সোলার প্যানেলের ফটোভোল্টিক সেল পিভিসি বানাতে কিন্তু রূপোই ব্যবহার করা হয়। একসময় সোলার পাওয়ার অনেক ব্যয়বহুল ছিল, কিন্তু চীনের মতো দেশগুলি এবং ভারতও কিন্তু এই ফটোভোল্টিক সেল, সোলার পাওয়ারে যে গ্লাস ইউজ করা হয় বা প্যানেল ইউজ করা হয় সেগুলিও ম্যানুফ্যাকচার করছে এবং তাদের কস্ট তারা ড্রাস্টিক্যালি অনেক পরিমাণে কম করে ফেলেছে। সেই জন্য এই সোলার পাওয়ারের জেনারেশন অনেক বেশি পরিমাণে বিভিন্ন কোম্পানি এবং ডোমেস্টিক সেক্টরেও আমরা দেখছি এর ইউসেজ বেড়েই চলেছে। এর মানেই হলো রূপোর চাহিদা আগামী দিনে আরোই বাড়বে। ইলেকট্রিক ভেহিকলস, এখনকার সময়ে ইলেকট্রিক গাড়ির চাহিদা তুঙ্গে। আমরা টেসলার মতো গাড়ি ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক বেশি ডিমান্ড দেখলাম। আবার ওলার মতো যে স্কুটারগুলি ভারতেও অনেক বেশি পরিমাণে জনপ্রিয় হয়ে উঠছে। বন্ধুরা, আপনারা কি জানেন ইলেকট্রিক গাড়ির ব্যাটারি কানেক্টর, ওয়্যারিং এবং ইলেকট্রনিক সিস্টেমে রূপো ছাড়া কাজই চলে না। তাই রূপোর ডিমান্ড আগামী দিনে আরও বাড়তে চলেছে। যত বেশি ইভি বিক্রি হবে রূপোর চাহিদা ততই বাড়বে।
এর পরের পয়েন্টে দেখব সেমিকন্ডাক্টর চিপস। আগে প্রসেসর ও চিপসে সোনা ব্যবহার করা হতো, কিন্তু দাম বাড়ার পরে এখন বাণিজ্যিকভাবে আর লাভজনক নয়। সেই জন্যই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যখন আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে, তখন উচ্চমানের সেমিকন্ডাক্টর চিপস বানাতে আরও বেশি পরিমাণে সোনা নয় বরং রূপোর ব্যবহার বাড়তে চলেছে। এবার দেখব লিগ্যাল টেন্ডার বা বৈধ মুদ্রা। সোনার মতো রূপোরও কিন্তু বিশাল শিল্প চাহিদা রয়েছে, যা এর দাম বাড়াতে সাহায্য করবে। মজার ব্যাপার হলো, যেমনটা আমরা ভালো পুরনো দিনে দেখতাম, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু 5টি রাজ্যে উটা, টেক্সাস, লুজিয়ানা, ওকলাহোমা এবং মিসৌরিতে 2025 সালের জুলাই মাস থেকে বুলিয়নকে, মানে সোনা এবং রূপার বুলিয়নকে আইনি মুদ্রা হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। এটা মানুষের মধ্যে বুলিয়নে বিনিয়োগের আগ্রহ বাড়াবে। এর পরের চ্যাপ্টারে দেখব why gold still shines, বৈশ্বিক সেফ হেভেন, মানে বিশ্বজুড়ে চায়না, রাশিয়া, ইন্ডিয়া, আমেরিকার মতো দেশগুলি এই সোনাকেই ভাবে যে তারা একটা সেফ হেভেন। এখানে যদি আমরা ইনভেস্ট করি, এই অ্যাসেট ক্লাস কখনো ধোকা দেয় না। এই অ্যাসেটে ইনভেস্ট করলে গ্লোবাল লেভেলে আনসার্টেনিটি বাড়লে ইনভেস্টারদের ওয়েলথ কিন্তু অনেকটাই সেফ থাকে। কেন্দ্রীয় ব্যাংকও কিন্তু কনসিস্টেন্টলি এই গোল্ডকে কিনে যাচ্ছে। ভারতীয় মার্কেটে আমরা দেখছি বিয়ে এবং ফেস্টিভ্যালে এই গোল্ডের ডিমান্ড, বিশেষ করে গোল্ড জুয়েলারির ডিমান্ড কনসিস্টেন্টলি গ্রো হয়েই যাচ্ছে। জিওপলিটিক্যাল টেনশন, যুদ্ধ বা মুদ্রাস্ফীতি বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় গোল্ড কিন্তু অনেক বেশি সেফ হেভেনের কাজ করে। ব্রিক্স কারেন্সি, অলরেডি আমরা দেখলাম যে ব্রিক্স নেশন, তার মধ্যে রাশিয়া, চায়না বা ব্রাজিল, ইন্ডিয়া, আফ্রিকার মতো দেশগুলি তারা কিন্তু একটা অল্টারনেট কারেন্সি তৈরি করার কথা ভাবছে এবং সেই কারেন্সির ব্যাকিংয়ে তারা গোল্ডকেই রাখবে। তাই ডলারের প্রতি ডিপেন্ডেন্স কমানোর জন্য এই ব্রিক্স কারেন্সি যদি আগামী দিনে ইমপ্লিমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা দেখব যে গোল্ডের ডিমান্ড আরও বেশি পরিমাণে বাড়তে পারে। আর এশিয়ান কান্ট্রিজ, তার মধ্যে জাপান, চায়না, ইন্ডিয়া কনসিস্টেন্টলি তার গোল্ড রিজার্ভকে বাড়িয়েই চলেছে। সেই জন্যই আমরা দেখছি গোল্ডের ডিমান্ড অনেক বেশি আছে। আর যেহেতু সাপ্লাই এখানে লিমিটেড, সেই জন্য গোল্ড এবং সিলভারের প্রাইস অ্যাপ্রিসিয়েশন আমরা আগামী দিনেও অনেক বেশি দেখতে পারি। বন্ধুরা, এবার আমরা শুধু পজিটিভ সাইডটাই দেখলাম, নেগেটিভ সাইড কি আছে নেক্সট চ্যাপ্টারে সেটি আলোচনা করব। What can dampen the rally, potential obstacles কি আছে? তাহলে কি শুধু দাম বাড়তেই থাকবে না কিছু বাধা আছে? অবশ্যই আছে, আসুন দেখা যাক। শিল্প ব্যবহারকারীরা কাঁচামালের জন্য প্রায়শই ফাইন্যান্সিয়াল মার্কেট এবং ডেরিভেটিভ মার্কেটে পণ্য ব্যবহার করে তার দাম কমাতে চায়। ডেরিভেটিভ মার্কেটে তারা অনেক সময় লং সাইডে ট্রেড করে, অনেক সময় তারা শর্ট সাইডে হিউজ পরিমাণে শর্ট অর্ডার দিয়ে রাখে। সেই জন্যই গোল্ড এবং সিলভারের প্রাইসে আমরা এত বেশি ভোলাটিলিটি দেখতে পাই। বিশেষ করে সিলভার কিন্তু অনেক বেশি ভোলাটাইল হয়ে থাকে। এটি আমরা আগে টেকনিক্যাল অ্যানালিসিস করে আরও ডিটেলে জানতে পারবো।
তাহলে এই ডেরিভেটিভ মার্কেটে ইনভেস্টার এবং ট্রেডাররা যেহেতু কনসিস্টেন্টলি লং শর্ট সাইডে ট্রেড নিচ্ছে, সেই জন্য রূপোর দামে আমরা অনেক বেশি ওঠানামা দেখতে পারি। দাম হঠাৎ করে বাড়ে বা হঠাৎ করে কমে যায়। তবে বন্ধুরা, এই হঠাৎ করে রূপোর দাম বা সোনার দাম যদি কমেও যায়, এটিকে কিন্তু কোনো রকমের আপনারা নেগেটিভ সেন্টিমেন্ট বা হিউজ ড্রডাউন হিসেবে ভাববেন না। এটি কিন্তু কনসিস্টেন্ট র্যালির একটি বিরতি হতে পারে এবং সেই সময় আপনাদের লং টার্মে ইনভেস্ট করে যেতে হবে। তখন আপনারা লামসাম ইনভেস্ট করতে পারেন বা স্ট্যাগার্ড ওয়েতে যদি ইনভেস্ট করেন, এই রূপো এবং সোনা থেকে আপনারা ভালো অর্থ উপার্জন করতে পারবেন। তাহলে আমরা এই চ্যাপ্টার থেকে কি কি হাইলাইট দেখলাম? সিলভারের বড় ভোলাটিলিটি আমরা দেখলাম, ইন্ডাস্ট্রিয়াল হেজিং মানে ডেরিভেটিভ মার্কেটে যে হেজ করা হয় রূপো এবং সোনাকে, সেই জন্যই আমরা এত বেশি ভোলাটিলিটি দেখতে পারি। সোনার রিটার্ন স্টেবল কিন্তু ধীর। উভয় ক্ষেত্রেই কিন্তু গ্লোবাল ইকোনমি যদি ডিপ্রেশনে চলে যায়, ইকোনমি যদি ড্রডাউন হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সোনা এবং রূপোর প্রাইসেও আমরা অনেক বেশি ভোলাটিলিটি দেখতে পারি। ইম্পর্টেন্ট অ্যাডভাইস আপনাদের জন্য কি হতে পারে, আপনাদের কি করা উচিত তার পরামর্শ আমরা দেই। লেভারেজ আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন, অর্থাৎ ধার করে বা মার্জিন ফান্ডের মাধ্যমে রূপো কখনোই কিনবেন না। ফিউচার বা অপশন রুটে আপনারা যাবেন না গোল্ড সিলভার বাই করার জন্য বা শর্ট করার জন্য। এতে আপনার খরচ বাড়বে এবং আপনি ঋণদাতার জন্য কাজ করবেন। মানে যে ব্রোকার আপনাকে ফান্ড প্রোভাইড করেছে তারা তো আপনার থেকে ফান্ড কালেক্ট করবেই, তার সাথে আপনাকে ইন্টারেস্টও পে করতে হবে। আর যদি আপনার ট্রেড অপোজিট সাইডে চলে যায়, মানে আপনি বাই সাইডে ট্রেড নিয়েছেন আর সোনার দাম যদি বা রূপোর দাম যদি পড়তে থাকে, সেক্ষেত্রে আপনার হিউজ লস হতে পারে। কারণ এক্ষেত্রে ডেইলি সেটেলমেন্ট হয়, ডেইলি আপনার যে লং সাইডে ট্রেড নিলে আপনার প্রফিট হবে, আর শর্ট টার্মে যদি ট্রেড নেন তাহলে আপনার লসের সম্মুখীন হবে। লসের টাকাকে আপনাকে কিন্তু তখন সঙ্গে সঙ্গে ব্রোকারকে দিয়ে দিতে হবে, আর না হলে আপনার ট্রেড অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। নিজের টাকায় কিনুন, আপনার কাছে যে টাকা আছে, আপনি প্রতি মাসে যদি স্যালারি পান বা বিজনেস থেকে যে ইনকাম করেন, সেখান থেকে আপনি এসআইপির মাধ্যমে সোনা বা রূপোয় ইনভেস্ট করতে পারেন। এটিই হবে আপনার জন্য বেস্ট ইনভেস্টমেন্ট অ্যাডভাইস। দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি, লং টার্ম ভিশন রেখে আপনারা ইনভেস্ট করবেন। শুধুমাত্র 2025 সালের ক্যালেন্ডারের দিকে তাকিয়েই নয়, বরং 2030-এর কথা মাথায় রেখে আপনারা ইনভেস্টমেন্ট করতে থাকুন। এবার আমরা গোল্ড আর সিলভারের মধ্যে সাইড বাই সাইড একটা কম্প্যারিজন দেখি। ভোলাটিলিটি আমরা আগেই দেখলাম, গোল্ডের ক্ষেত্রে অনেক কম, সিলভারের ক্ষেত্রে কিন্তু 35%-এর বেশি ভোলাটিলিটি আমরা শর্ট টু মিডিয়াম টার্মে দেখতে পাই। সেফ হেভেন গোল্ডের ক্ষেত্রে ভেরি হাই, আর সিলভারের ক্ষেত্রে সেফ হেভেনের কনসেপ্টটি মডারেটলি কাজ করে। ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড কিন্তু গোল্ডের ক্ষেত্রে লিমিটেড, জুয়েলারি আর রিজার্ভ কারেন্সি হিসেবেই ইউজ হয়ে থাকে। সিলভারের ক্ষেত্রে ভেরি হাই, সোলার, ইভি এবং টেকনোলজি সেক্টরে এই সিলভারের ইউসেজ অনেক বেশি। ইনভেস্টমেন্ট অপশন হিসেবে ETF, sovereign gold bond, mutual ফান্ডের রুটে আপনারা যেতে পারেন। আর সিলভারের ক্ষেত্রে আপনারা ইটিএফ, ফিজিক্যাল সিলভারও কিনতে পারেন। এছাড়া আপনারা ইটিএফ ফান্ড অফ ফান্ডেও ইনভেস্ট করতে পারেন এই সিলভারে ইনভেস্ট করার জন্য। অ্যাফোর্ডেবিলিটি, গোল্ডের প্রাইস অনেক বেশি হয়ে গেছে, তাই হাই কস্ট এক্ষেত্রে হয়। সিলভার কিন্তু এখনও অনেক চিপার, রিটেল ফ্রেন্ডলি, তাই সিলভারই বেশি হবে। এখন আমরা দেখব how to invest in gold and silver. Gold investment option কি কি আছে? Physical gold, jewellery, coin, bar, bullion হিসেবেও আপনারা কিনতে পারেন। Gold ETF, gold mutual fund, gold fund of fund, এগুলি আপনারা দেখতে পারেন। সভরেন গোল্ড বন্ডও কিন্তু খুবই ভালো একটা ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হতে পারে আপনাদের জন্য। এখান থেকে আপনারা বছরে হাফ ইয়ারলি ইন্টারেস্ট আর্ন করতে পারেন এবং লং টার্মে আপনারা গোল্ড থেকে ভালো একটা ওয়েলথও জেনারেট করতে পারেন। তবে sovereign gold bond recently RBI কিছুদিন পজ রেখেছে, আবার যখন চালু হবে তখন আপনারা এই সভরেন গোল্ড বন্ডে ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। এখন আমরা দেখব সিলভারে ইনভেস্টমেন্ট অপশন কি কি আছে। ফিজিক্যাল সিলভার আপনারা কয়েন, বার, বুলিয়ান হিসেবেও কিনতে পারেন। সিলভার ইটিএফ বা কমোডিটি ইটিএফ এ ইনভেস্ট করতে পারেন। সিলভারের ক্ষেত্রে ইটিএফ, ফান্ড অফ ফান্ডও আছে। ইন্টারন্যাশনাল সিলভার ইটিএফও আপনারা ইনভেস্ট করতে পারেন। এখন বন্ধুরা, কনক্লুশন কি হবে আপনাদের জন্য? বন্ধুরা, রূপোর ভবিষ্যৎ সত্যিই কি উজ্জ্বল? আমরা দেখব এর টেকনিক্যাল অ্যানালিসিস করে। তবে রূপোর প্রাইস কিন্তু কনসিস্টেন্টলি বেড়েই চলেছে, তাই আপনারা কিন্তু রূপোর মতো অ্যাসেট ক্লাসে এই কমোডিটিতে আপনারা লং টার্মের জন্য এসআইপি মোডে ইনভেস্ট করতে পারেন। শিল্পক্ষেত্রে এর ক্রমবর্ধমান ব্যবহার এবং সোনার চেয়ে সাশ্রয়ী দাম, এই সবই কিন্তু রূপোকে আরও অনেক দূর নিয়ে যেতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো বিনিয়োগই ঝুঁকি থাকে, তাই বিনিয়োগ করার আগে ভালোভাবে অ্যানালিসিস করে তারপরেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। যদি নিরাপদ বিনিয়োগ চান তবে আপনারা সোনাকে বেছে নিন। যদি ঝুঁকি নিতে পারেন এবং বড় রিটার্ন চান তাহলে রূপো ইনভেস্ট করতে পারেন। আর ব্যালেন্সড অ্যাপ্রোচ কি হবে? কিছু গোল্ড, কিছু সিলভার কেনা। আরেকটি উপায় আপনাদের জন্য বলে দেই, এডেলওয়েসের গোল্ড এবং সিলভার ফান্ড আছে, সেটিকেও আপনারা দেখতে পারেন। সেখানে যদি আপনারা এসআইপির মাধ্যমে বা লামসাম ইনভেস্ট করেন, আপনাদের ইনভেস্টমেন্ট কিন্তু সোনা এবং রূপো দুটো ক্ষেত্রেই আপনার ইনভেস্টমেন্ট হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা ট্রেডিং ভিউ অ্যাপসে চলে আসি এবং সেখানে দেখব গোল্ডের প্রাইস কিভাবে অ্যাপ্রিসিয়েট করে, সোনার এবং রূপোর ভোলাটিলিটি কেমন হয়ে থাকে লং টার্মে, সেই বিষয়গুলি দেখা যাক। দেখুন, ট্রেডিং ভিউ অ্যাপসে আমরা গোল্ড এখানে সিলেক্ট করলাম। এখানে আমরা এক বছরের চার্ট যদি দেখি, দেখুন সোনার দাম কিভাবে এক বছরে বেড়েছে। যদি আমি প্রাইসের ক্ষেত্রে পার্সেন্টেজে দেখি, 35%-এর হোপিং রিটার্ন দিয়েছে গোল্ড। আর সেখানে আমরা দেখছি ইকুইটি মার্কেট, ভারতের শেয়ার বাজার খুব একটা বাড়েনি, কিন্তু আমেরিকার শেয়ার বাজার অনেকটাই বেড়েছে। তার সাথে আমরা দেখলাম গোল্ডে অনেক বেশি প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে। আর যদি 5 বছরের রিটার্ন দেখি, 74%-এর ভালো একটা রিটার্ন জেনারেট করেছে গোল্ড। আর লং টার্মে যদি আপনারা দেখেন, অল টাইমে দেখুন, এক্ষেত্রে দীর্ঘ 100-200 বছরের হিস্ট্রি আপনারা দেখতে পারবেন ট্রেডিং ভিউতে। সোনার দামও কিন্তু অনেক বেশি ভোলাটাইল হয়। সোনার দাম দেখুন 1980-তে কতটা বেড়েছিল, তারপরে অনেকটাই পড়ে যায়।
তারপরে আমরা দেখুন একটা প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখলাম 1980s থেকে কনসিস্টেন্টলি 2011 অবধি। তারপরে 2011-র পরেও একটা প্রাইসে ফল দেখলাম, আবার 2016-র পর থেকে কনসিস্টেন্টলি একটা রাইজ দেখতে পাচ্ছি। এবার আমরা যদি এখানে সিলভারকে বেছে নিই আর এখানে যদি আমরা রেগুলার রাখি, সিলভার কিন্তু গোল্ডের থেকেও অনেক বেশি ভোলাটাইল হয়। সিলভারের প্রাইস কিন্তু অনেক বেশি ইন্টারন্যাশনাল মার্কেটে ফল হয় লং টার্মে। এরা কনসিস্টেন্টলি অনেক সময় গ্রো করে হিউজ প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়, তারপরে একটা হিউজ ফল হয়। কত পার্সেন্ট ফল হয়? 70-80% অব্দি ফলও আমরা ইতিহাসে দেখেছি। তবে বন্ধুরা ঘাবড়ানোর কিছু নেই, রূপোর ইন্ডাস্ট্রিয়াল ইউসেজ যেহেতু কনসিস্টেন্টলি বাড়ছে, সেই জন্য এই ধরনের ফল হয়তো আমরা আগামী দিনে দেখতে পাবো না। আর এখানে দেখুন 2016 সালের পর থেকে সোনার মতো রূপোর দামও কনসিস্টেন্টলি বেড়ে চলেছে। আমার ধারণা এদের যে লং টার্ম হাই প্রাইস ছিল সেটিকেও খুব শিগগিরই এই রূপো টাচ করে ফেলবে। সেই জন্য আপনারা রূপোকেও ভালো একটা ইনভেস্টমেন্টের অ্যাসেট ক্লাস হিসেবে দেখতে পারেন। যদি আমি প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখি, লাস্ট এক বছরে দেখুন 29%-এর প্রাইস অ্যাপ্রিসিয়েট করেছে, আর 5 বছরে কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি মাত্র 45%-এর রিটার্ন দিয়েছে। এখন যদি আমি সিলভারের সঙ্গে গোল্ডের প্রাইসের কম্প্যারিজন করি, এক্ষেত্রে একটা মজার বিষয় আমরা দেখতে পাবো। দেখুন লাস্ট 3 মাসে সিলভার অলমোস্ট 16% রিটার্ন দিয়েছে, যেখানে সোনার প্রাইস কিন্তু ফ্ল্যাট আছে। আর যদি 6 মাসে দেখি, সেক্ষেত্রেও দেখছি রূপো কিন্তু সোনাকেও আউট পারফর্ম করছে, তার রিটার্ন 24%, যেখানে গোল্ডের রিটার্ন মাত্র 17%। তাহলে শর্ট টু মিডিয়াম টার্মে রূপো কিন্তু গোল্ডকে বিট করছে। তাই আমার মনে হয় যারা অনেকদিন ধরে ইনভেস্ট করছে, যারা অনেক স্মার্ট ইনভেস্টার, তারা এখন রূপোতেই বেশি ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। শর্ট টু মিডিয়াম টার্মে রূপো কিন্তু সোনার থেকে অনেক ভালো পারফর্ম করতে পারে। বন্ধুরা, এটিকে কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা টিপস হিসেবে নেবে না, আমরা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসেই এই ভিডিওটি বানিয়েছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা সোনায় ইনভেস্ট করবেন না রূপোতে ইনভেস্টমেন্টের কথা এখন ভাবতে পারেন, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, জয় ভারত, জয় হিন্দ।